অসাধারণ, প্যাকেট থেকে বেরিয়ে এলো উকি মেরে।
হ্যাঁ, সাইজটা দেখুন,
হ্যাঁ, সেই থাই দেখুন, সাইজটা দেখুন, অসাধারণ।
100-র উপরে, 100 গ্রামের উপরে সাইজ আছে, 120-25 গ্রাম।
মানে এটা কি সব থেকে ভালো তোমার কাছে মনে হয়? নমস্কার, আমি প্রণব, আর আমি চলে এসেছি আজকে আপনাদেরকে সেই পরিচিত একটা মুখ দেখাবো এবং আমি দাঁড়িয়ে আছি কিন্তু জামরুল গাছের কাছে। এই মুহূর্তে যারা জামরুল গাছ নিয়ে কাজ করছেন, যারা জামরুল গাছকে অনেক ভালোবাসেন, যারা আমার এর আগে একটা ভিডিও দিয়েছিলাম সেই পীযূষের বাড়িতে পীযূষের গাছের সামনেই আমি দাঁড়িয়ে আছি। পীযূষ আমার ভাইয়ের মতো, সেই জন্যই তাকে পীযূষ বলে আখ্যা দিচ্ছি। যাই হোক, তার এই যে গাছে কি পরিচর্যা করতে হবে, ঠিক আছে দর্শক, তাহলে এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর শুরু করার আগে যেটা বলে থাকি, কৃষকের সাথে সবুজের সাথে পাশে। চলুন আজকে আমি সেই যে পরিচর্যা করবে যে পীযূষ, সেই পীযূষের সঙ্গে আমরা কিছু কথোপকথন সেরে ফেলি। চলুন তাহলে দর্শক, এই মুহূর্তে যেটা বলার কথা যে জামরুল গাছ নিয়ে যারা কাজ করছেন, এই যে দেখুন জামরুল গাছ নিয়ে যারা কাজ করছেন তাদেরকে বলছি আপনারা এই মুহূর্তে কি কি করণীয় সেটা কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমি ছুটে চলেছি সেই পীযূষের কাছে। পীযূষ, <laughs> আচ্ছা, আমি চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আজকে তোমার কাছে একটা বার্তা দেওয়ার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধুদের। হ্যাঁ বলুন।
হাতে রাখতে হবে ওটা, তাহলে আজকে একটা বার্তা দিতে হবে।
হ্যাঁ,
বার্তাটা হচ্ছে যে তুমি কি করছো এখন এই সন্ধ্যার সময়, বিকালের দিকে?
সন্ধ্যা বলতে একটু দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়েই যাচ্ছে। এই জামরুল আমার খুব প্রিয় ফল, আপনি তো দেখেছেন। তা জামরুল গাছে অসময়ে শীতের সময় কিভাবে ফল নেওয়া যাবে তারই একটা পরিচর্যা আমি একটু করছি, যাতে এখন ভাদ্র মাস চলছে।
তো এটা করেছো কি, এই যে গাছের ডাল সমস্ত কেটে একদম,
এইটা আমি গাছটাকে দেখুন, গাছটা একদম পুরো খালি করে দিচ্ছি, ভেতরের পাতাগুলো, যাতে ভেতরে আলো বাতাসটা পায়। ডালগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি।
মানে যে ছোট ছোট যে ডালগুলোকে
হ্যাঁ হ্যাঁ, যে অন্ধকার ভাবটা ছিল সেটাকে কেটে দিয়ে ডালগুলোকে পরিষ্কার করে দিয়েছি।
এরকম সমস্ত ডালগুলোকে কেটে,
হ্যাঁ হ্যাঁ, সমস্ত গাছের ডালগুলো এখন পরিষ্কার করবো ভেতরের। করার পরে তারপরে এতে একটু চাপান সার মারা হবে। চাপান সার মারার পরে, হ্যাঁ, তা এখন এর গোড়ায় জৈব চাপান সার মারবো, যেরকম খোল, কিছু ধুর্বিগোল্ড দেবো, কিছু কিচেন কম্পোস্ট, আর আমার পোলট্রি লিটার আছে কিছু, সেইটা আমি এর গোড়ায় ভালো করে চাপান করে দেবো, চাপান মারবো।
আচ্ছা,
মারার এক সপ্তাহ পরে আমি বুস্টার 2 মারবো এই গাছে। বুস্টার 2-র সঙ্গে যে কোনো একটা বিষ মেরে দেবো, লিটারে 2 থেকে 3 ফোঁটা মারবো প্রথমবার। এই গাছটাকে পুরো স্নান করিয়ে দেবো, ডাল ভেতর সব কিছু স্নান করিয়ে দেবো কীটনাশক প্লাস লিটারে 2 ফোঁটা বুস্টার 2 আর লিটারে 1 থেকে 1.5 ml মাত্রায় যে কোনো একটা কীটনাশক আমি মারবো এই গাছে।
কীটনাশক দিয়ে। আচ্ছা,
মারার পরে তারপরে 14 দিন পরে আবার মারবো, তখন লিটারে 2 ফোঁটা মারবো বুস্টার 2। প্রথমে একটু বেশি মারবো, 2.5 ফোঁটা 3 ফোঁটা, তারপরে 2 ফোঁটা।
তারপরে গিয়ে আবার একবার মারবো, তিনবার মারবো, মানে 2 সপ্তাহ অন্তর অন্তর আমি তিনবার বুস্টার 2 এতে মারবো, বিষ এবং বুস্টার 2। তাহলে পরে এই গাছ ধরুন শীতের মধ্যে কার্তিক অঘ্রাণ পৌষ মাসের মধ্যে এতে ফুল এসে মোটামুটি ফল দেবে শীতের সেই সময় একটু কম ফল হবে যদিও, ডালের ভেতরে কিন্তু ফল খুব উন্নত মানের হবে এই সময়, ফলের পরিমাণে কম হবে, কিন্তু অসময়ে ফুল নেওয়ার এটা হচ্ছে টেকনিক।
তো এই যে দেখতে পাচ্ছি কচি পাতা বেরিয়েছে, এই কচি পাতা থেকে কি মুকুল আসার সম্ভাবনা আছে নাকি এটা?
হ্যাঁ, না না না, জামরুল গাছের এই পাতা থেকে, কচি পাতা থেকে মুকুল আসে না। যেটা জামরুলের সিজন, যেরকম চৈত্র বৈশাখ মাসে যখন জামরুলটা হয় তখন জামরুলের পাতা ফাতা ভেতর দিয়ে সমস্ত জায়গায় দিয়ে ফুল বেরোয়, কিন্তু শীতকালে বিশেষত এই ডালের ভেতর দিয়ে বেশি মুকুলটা দেবে, ডালের গা দিয়ে ফুটে বেরোবে শীতের সময়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য এরকম ছাঁটাই চড়ছে, তাই তো?
হ্যাঁ, ছাঁটাই চলছে যাতে গাছের ভেতরে আলো বাতাস পায়।
দর্শক, আমি কিন্তু এই গাছটাকে দেখুন, এই গাছটা কিন্তু এখনো কাটিং হয়নি, এইটাই।
এই যে সেই ডালহারি বিশাল ফল হয়েছিল, হ্যাঁ আপনি তো দেখেছেন, প্রচুর বড় বড় ফল, 200 গ্রামের কাছাকাছি ফল হয়েছিল, গাছ ভর্তি ফল ছিল এই গাছে, যেটা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে হয়।
আচ্ছা, আষাঢ় মাসের দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেই হ্যাঁ, এইটা এখন অন্ধকার, এর ভেতর থেকে আমি এখন ঢুকে ভেতর থেকে যা ডাল আছে ছোট ছোট, এই যে ওয়াটার শাকারগুলো, তারপরে এই যে ছোট ছোট খিচে ডালগুলো, এইগুলো আমি সিকেটিয়ার দিয়ে এইভাবে সব কেটে পরিষ্কার করে এর ভেতরে আলো প্রবেশ করাবো ডালগুলো।
তো এটা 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 তো অন্ধকার, এটা কি
তারপরে আমি কীটনাশক এবং বুস্টার 2 আর চাপান সার দিয়ে গাছটাকে তৈরি করব আগামী সময়ের জন্য, পৌষ মাসের মধ্যে ফল আসার জন্য। সেই সময় একটু ফলের গুণগত মানটা ভালো থাকে, বা সেই সময় বাজারে এর ইয়েটা ভ্যালুটাও বেশি থাকে, বাজার মূল্যটাও বেশি থাকে এই সময়।
আচ্ছা, তো এই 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 যে এখন যে সিজনটা আসবে, যে ফলটা নেওয়া হবে এর, তো এখন এই মুহূর্তে জানা আছে কি যে এখন বাজার কেমন চলছে?
হ্যাঁ, এটা শীতের সময়। এই মুহূর্তে এখন তো জামরুল মানে নেই বললেই চলে, দু একজন যাদের কাছে আছে সামান্য, তা 35 টাকা পিস এখন বারুইপুর মার্কেট ভ্যালু আছে এখন।
দর্শক আপনারা বুঝতে পারছেন, একটা জামরুলের দাম 35 টাকা।
একদম শীতের সময় ওইরকমই বাজার থাকে, 30 থেকে 35 টাকার ভেতরে বাজার থাকে যখন শীতকাল। সেটা আপনারা বারুইপুর মার্কেটে গেলে ওই টাইমটায় আপনারা বুঝতে পারবেন, ভোরবেলায় কাছারি বাজার দিয়ে এখন সাইড রাস্তার ধার দিয়ে যে বাজারটা বসে, ওইখানে জামরুলের বাণিজ্যিক মার্কেট আছে।
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম যে দর্শকদের বলছিলাম যে তোমার কাছ থেকে চারার তখন অর্ডারও পড়েছিল, চারাগুলোর কি অবস্থা হয়েছে?
হ্যাঁ, চারা আমি কিছু দর্শকের অনুরোধে করেছি, সেই চারা আমি দেখাবো। মোটামুটি কচি পাতা সারছে, রেডি হওয়ার পথে, মানে আর 2-1 সপ্তাহের মধ্যে দর্শকের হাতে কিছু চারা আমি তুলে দিতে পারবো।
আচ্ছা, এটা কি অনলাইনের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, অনলাইনেও দেওয়া যাবে, অনলাইনে দেওয়া যাবে।
অনলাইনেও দেওয়া যাবে? অনলাইনে একদম ঠিকানা দিয়ে দিলে অনলাইনে একদম চলে যাবে।
হ্যাঁ, ঠিকানা দিলে পরে দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
অনলাইন কুরিয়ার সার্ভিস পয়সাটা দিতে হবে তো?
হ্যাঁ, পয়সাটা দিলে পরে পাঠিয়ে দেবো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ব্যাপার, একটা সুন্দর একটা ব্যবস্থা হলো আর কি আমাদের। তো এই যে দর্শক, এটা তো কাটতে হবে, তাই তো?
হ্যাঁ, এটাও কাটতে হবে, এটা এখন অন্ধকার ঢেকে আছে, ভেতরে আলো প্রবেশ করাতে হবে।
যে কোনো মূল্যে।
হ্যাঁ, এই কাটাই ছাটাই পূর্ণিং এটা করতে হবে জামরুল গাছ, বছরে অন্তত একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বছরে একবার।
হ্যাঁ, বছরে একবার।
তো আমরা আরো যাব পীযূষের, একটু দেখবো পীযূষের কি কি ভ্যারাইটি আছে। এটা তো এটা এটা হচ্ছে dalhari dalhari chamba।
ডালহারি, এটা যে হ্যাঁ, dalhari chamba।
আর এটা কাটাই ছাটাই চলছে, এটা আছে 1 নম্বরে রাখা হয়েছে।
এই যে সেই আমার সেই প্রিয় ফল যেটা আপনি খেয়েছেন, 1 নম্বরে রাখা হয়েছিল, এই জন্য এই গাছটাকে আগে পরিষ্কার করেছি।
দর্শক এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এইটাকে কিন্তু করতে হবে।
<laughs> এই গাছটাকে, এই আমার খুব প্রিয় গাছ।
আচ্ছা, আমি জানতে চাইছি যে যদি টবের গাছ হয় তাহলে সেক্ষেত্রে কি করণীয়?
টবের গাছ হলেও একই করণীয়, এখন চাপান সার মারতে হবে এবং আপনার ওই বুস্টার 2 ওতে মারতে হবে। হ্যাঁ, বুস্টার 2 পরপর 2 থেকে 3 বার মারতেই হবে।
বুস্টার 2।
হ্যাঁ, বুস্টার 2 ফুলটাকে মানে গাছের।
আচ্ছা, তোমার এই ঠিকানাটা, এই কথা বলার আগে একটা কথা বলি, দর্শকরা তোমার সঙ্গে যোগাযোগ করবে বা তোমার বাড়ির ঠিকানাটা কিভাবে যদি চারা নিতে আসে বা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার উত্তর 24 পরগনা বাগদা থানার নেতাজিপল্লী গ্রাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 82 50 84 28 67।
দর্শকরা আপনারা শুনলেন যে এর ফোন নাম্বার এবং এর বাড়ি কোথায়। যাই হোক, চ্যানেলে আপনার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, কোনো অসুবিধা নেই। এই যে ভিতরে ঢুকছি, দেখাচ্ছি আপনাদের বিভিন্ন ধরনের গাছ বা চারা। তো দর্শক, আমি কালকে একটা প্রতিবেদন করেছিলাম এর আগে। তো আমি যে কথাটা বলছি আপনাদের, আমি পীযূষকেও বলবো যে পীযূষ, তুমি যখন এই অন্ধকারের মধ্যে কাজ করছো, গাছে কিন্তু এখন অনেক রকম সমস্যা থাকতে পারে। সমস্যা বলতে এই সময় কিন্তু জীবজন্তুর ব্যাপার থাকে, এইটা কিন্তু দর্শককে একটু সতর্ক করে দেওয়া দরকার।
হ্যাঁ, থাক। হ্যাঁ, সতর্ক করে করতে হবে এই সময়, চোখ কান খোলা রেখে করতে হবে।
হ্যাঁ, তুমি চোখ কান খোলা শুধু নয়, অসময় এইভাবে আসা, আমি মনে করি যারা গাছে
হ্যাঁ, আমরা ফাঁকার দিক দিয়ে দেখাই একটু দর্শকদের, ফাঁকার দিক দিয়ে যাই তাহলে গাছগুলো পরে দেখা যাবে ভালো করে।
ফাঁকায়, দর্শক একটু ফাঁকার দিকে চলে এলাম।
হ্যাঁ, এইগুলো সব আমার মাদার গাছ, সব বড় বড় মাদার গাছ।
আমার সব বড় বড় মাদার গাছ, এবং এখান থেকেই পীযূষ চারা তৈরি করে।
হ্যাঁ, চারা তৈরি করে এই প্রথমবার চারা তৈরি করলাম।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনাদের অনুরোধে, এই অতটা ব্যবসাদার নয়, ঠিক আছে।
হ্যাঁ,
তো এর কাছে এলে আপনি এই যে সঠিক জাত সেটা কিন্তু পাওয়া যাবে।
তো 14টা ভ্যারাইটি আপাতত বর্তমান আছে আমার কাছে, 14টা ভ্যারাইটি আছে।
কটা ভ্যারাইটি আছে? 14টা ভ্যারাইটি।
হ্যাঁ, 14টা।
দর্শক, ও আমি এগোবো আর এর সঙ্গে কথা বলবো যে 14টা ভ্যারাইটি নিয়ে কাজ করছে। হ্যাঁ, জামরুলের 14টা ভ্যারাইটি নিয়ে পীযূষ কাজ করছে। বাগদার পীযূষ আশা করি জামরুলে পরিচিত হোক আমাদের মধ্যে। তো তোমার চারাগুলোকে আমরা একটু দেখব।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, চারাগুলো আমরা একটু দেখব, কি কি চারা আছে না আছে সেগুলো আমরা একটু দেখাশোনা করব। এই যে দেখতে পাচ্ছি আমরা চারা পীযূষ এইভাবে দিয়েছে, এইভাবে একদম সারিবদ্ধভাবে যে দেখতে পাচ্ছেন। এটা কি আছে, এটা কি চারা আছে?
এইটা সেই ওই যে প্রিয় গাছের যে গাছ, আমার সেই প্রিয় গাছের সেই গাছ থেকে করা হয়েছে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি একটা চারা তুলে নিয়ে আসো।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, যেটা বলছিলাম যে চারা কিন্তু এই যে পাতা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কে হেল্প করা হচ্ছে, নতুন পাতা ছাড়ছে, এই যে নতুন পাতা ছেড়েছে সাধারণ।
হ্যাঁ, নতুন পাতাগুলো বেরোচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই চারাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, তাই তো?
একদম
এখানে পেয়ে যাবে, কুরিয়ার সার্ভিসও পাবে, অনলাইনে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই চারাগুলোর দাম রাখা হয়েছে কি?
মোটামুটি এই একটু এই ভ্যারাইটিটা 150 টাকা করা হয়েছে। ইচ্ছা ছিল যে 100 টাকার মধ্যে রাখার, তাহলে সবার সুবিধা হতো, কিন্তু তবুও চারা মডেলিটি হচ্ছে প্রচুর পরিমাণে, যার জন্যে 150 টাকাই এইটার দাম রাখা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মানে খরচ বলতে চারা প্রচুর ডাইব্যাক হয়ে শুকিয়ে গেছে প্রচন্ড বর্ষার জন্য, এবার বর্ষা ছিল, হ্যাঁ, তার জন্য এই ভ্যারাইটিটা 150 টাকা রাখা হয়েছে।
মানে খরচটা পড়ে গেছে। আচ্ছা, মানে যে খরচটা সেই খরচটার আর
আর আমার কাছে যে এগুলো অন্য নর্মাল ভ্যারাইটি 30 টাকা থেকে শুরু আছে, 30 টাকার মধ্যেও পাবে।
মানে 14টা, যেহেতু 14টা ভ্যারাইটি তোমার।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা দামেরও চারা আমি দিতে পারবো। আর এই ভালো যেটা সুপার ভ্যারাইটি যেটা আমার প্রিয়, এইটা 150 টাকা আমি দাম রেখেছি দর্শক।
আচ্ছা দর্শক, তাহলে আপনারা শুনলেন 150 টাকায় চারা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। চলুন তাহলে আর কি কি আছে আমরা একটু দেখে নিই। এই যে এগুলি কি চারা আছে?
এইটা এই যে bali chamba বলে এই যে কালেকশন করা ছিল, এই bali chamba, এটাও গুণগত মান খুব ভালো, ওর সমগোত্রীয় মিষ্টতা হয়েছিল, হ্যাঁ একদম সমান মিষ্টতা, ওই এক নম্বরের মতোই, হ্যাঁ ল্যাংচার মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে খুব সুপার চারা, তাই তো? এটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, এর দামটা কি রেখেছো?
এটা আমি 100 টাকাই রেখেছি।
এটা 100 টাকা।
হ্যাঁ 100 টাকা।
দর্শক এটা কিন্তু 100 টাকা। তো চারার এরকম ভাবে যদি যে চারাগুলো আছে সেই চারাগুলো আপনারা দেখতে পারবেন বিভিন্নভাবে। তবে স্বাস্থ্যসম্মত তৈরি করা হচ্ছে, বিভিন্ন রকম ওষুধ ফষুধ দেওয়া হচ্ছে, যে দেখুন। হুম
ওষুধ বলতে এখন একটু টাইকোডার্মা ভিরিডি একটু মানে ডাইব্যাক হয়েছে তো প্রচুর, হ্যাঁ ওই জন্য এই টাইকোডার্মা দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এর কারণ হচ্ছে বর্ষাটা একটা,
হ্যাঁ বর্ষার মধ্যে ছিল গাছগুলো, প্রচন্ড বর্ষার মধ্যে, যার জন্য অনেক চারা আমার নষ্ট হয়ে গেছে। তা না হলে পরে আমি 100 টাকার মধ্যেই চারার দাম রাখতাম।
এটা কি বাগানের সব থেকে পুরনো?
হ্যাঁ এটা আমার সব থেকে 10-12 বছর বয়স, এটার গোড়া অনেকটা মোটা হয়ে গেছে, ঝড়ে মাথা থেকে ভেঙে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এতে প্রচুর ফল হয়।
এটাও এটা এটা কোন প্রজাতির
এটা ল্যাংচা, বারুইপুর ল্যাংচা, ল্যাংচার মতোই দেখতে সব। তার মধ্যে আমি দুটো ভ্যারাইটি পেয়েছি, সে মিষ্টতার দিক দিয়ে সেরা, অত্যাধিক মিষ্টতা।
এটা?
এটা না, ওই যে ভ্যারাইটিটা, এটা নর্মাল ভ্যারাইটি।
আচ্ছা, আমি একটু কথা শুনতে চাই, মাঝে মানুষের একটু উপকার হয় সেই জন্যই আমি তুলে ধরি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যেটা হচ্ছে এই তোমার, হ্যাঁ আরেকটা যেন তুমি কি বলছিলে,
এখন বিভিন্ন বাজারে বিভিন্ন জামরুলের বিক্রি হচ্ছে। এই যে ল্যাংচাটাকেই বিভিন্ন নামে বিক্রি করছে, bali chamba, বেল চম্পা, কুমোর চম্পা, ঠিক আছে, এইরকম বিভিন্ন নামে এই বিক্রি হচ্ছে এই জামরুল। আমি সব, হ্যাঁ হ্যাঁ, 2 নম্বরই চলছে।
মানে এক কথায় যেটা বলতে পারি আমরা যে 2 নম্বরই।
কেউ বলছে স্ট্রবেরি ফ্লেভার, আমি আগেও বলেছি পাশেরটা স্ট্রবেরি ফ্লেভার দিয়ে আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো ওটা সবই এই ল্যাংচা গোত্রীয় ফল, ল্যাংচার মতোই।
আচ্ছা,
এবং এই ল্যাংচাটাই কিন্তু বাণিজ্যিকভাবে যদি কেউ করতে চান অবশ্যই তাকে ল্যাংচাটাই করতে হবে, কারণ এর মূল্য সব সময় বেশি থাকে বারুইপুর মার্কেট, সেটা আপনারা খোঁজ নিয়ে দেখবেন। অন্য অন্য ভ্যারাইটি, আর যে কিংকং বলে একটা জামরুল বাজারে এখন প্রচার করছে পাতা বড় বড় দেখিয়ে, আপনারা আমার মনে হয় ভুল করে ওটা না কেনাই ভালো, কারণ আমি ফল খাইয়েছি আপনাকে, ছোট ছোট ভেতরে বিচে ভর্তি, হ্যাঁ বিচে ভর্তি কষ ভাব, একদম ফলটা খেতে ভালো নয়, কিন্তু অনেক দামে সেই চারাগুলো 500-600 টাকা দিয়েও লোকে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই চাটা নিতে বারণ করবে, তাই তো?
আমি বলবো যদি কেউ বাণিজ্যিকভাবে বা শখেই করুক, সে এই গোত্রীয় এই ভ্যারাইটি যেটা ল্যাংচা, বারুইপুর ল্যাংচা আর কি, তার মধ্যে দিয়ে মিষ্টতার দিক দিয়ে এখন কোনটা কেমন হবে সেটা বলতে পারবো না, তবে ল্যাংচা ভ্যারাইটিটাই যেন লোকে করে। জামরুল খেতে গেলে ল্যাংচাই করতে হবে।
পরিচর্যার বিষয়টা নিয়ে একটু থেমে গেলাম, পরিচর্যার বিষয়টা নিয়ে আবার একটু শুনতে চাই দর্শক, পরিচর্যার বিষয়টা, আসল বিষয়টা কি হবে?
এখন এই যে ভাদ্র মাস চলছে, এই ভাদ্র মাসে এখন ভেতর থেকে ডালগুলো সব ভেতর থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো পরিষ্কার করে দেওয়ার পরে এখন এর গোড়ায় চাপান সার মারা হবে, জৈব চাপান সার মারবো আমি।
আচ্ছা,
খোল থাকবে তার মধ্যে, কিছুটা ধুরবিগোল থাকবে অনুখাদ্যের জন্য, কিছু পোলট্রি লিটার, কিচেন কম্পোস্ট, যে যার কাছে যা আছে সেইভাবে গোড়ার চারিদিক দিয়ে রিং করে আমি জৈব সার মারবো, চাপান দিয়ে দেবো। দেওয়ার পরে এক সপ্তাহ পরে আমি 1 লিটার জলে 2 ফোঁটা বুস্টার 2 সঙ্গে 1 থেকে 1.5 ml, মানে যে কোনো ধরনের বিষ, ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো বিষ আমি ওর সঙ্গে মিশিয়ে মারবো। পুরো গাছ ভিজিয়ে দেবো এবং ডাল বডি পুরো ভিজিয়ে দেবো। দেওয়ার 2 সপ্তাহ পরে আমি আবার একই পদ্ধতিতে আরেকবার মারবো। তারপরে আবার 2 সপ্তাহ পরে আরেকবার লিটারে একবার বুস্টার 2 দেবো, 1 ফোঁটা করে লাস্টের বার দিয়ে পুরো গাছটাকে আমি ভিজিয়ে দেবো।
মানে হিসাব মতো তাহলে দাঁড়াচ্ছে মাসে 3 বার।
হ্যাঁ, মাসে না, এই মানে এই প্রথম এইটাই, আর দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা আমি অসময় ফলটা নেব গাছ থেকে, তার জন্য এই পরিচর্যাটা।
আচ্ছা, এটা কবে থেকে শুরু করতে
এটা এই ভাদ্র মাসের এই মাঝামাঝি থেকে শুরুটা, এই এখন থেকে শুরুটা হবে। 3বার করব, করার পরে গাছ যখন মানে ফুল বের করে দেবে, এই 3বার বুস্টার 2 মারার পরে গাছ ফুল বের করে দেবে। দেওয়ার পরে তখন গাছের বডি দিয়ে একদম ফুল হবে, সেই ফুলগুলো থেকে যখন জামরুলের আকৃতি মতো দেখা যাবে, সেই সময় পলিথিনের যে প্যাকেটগুলো দু সাইডটা কাউচি দিয়ে কেটে খেজুরের পাতা দিয়ে ওগুলোকে বেঁধে দিতে হবে। যখন বড় হয়ে গেলে কিন্তু পিন পোকায় পিন মেরে দিলে পরে সেই ফলটা আর খাওয়া যাবে না। যখন আমি পলিথিনটা মারবো তখন ফলের আকারটা বড় হবে, যেহেতু পলিথিনের মধ্যে থাকলে আকারটা বড় হবে এবং দেখতে খুব ভালো হবে।
গেল?
হ্যাঁ,
এবার হচ্ছে টবের, টব সম্পর্কে একটু আলোচনা করো।
হ্যাঁ, টবের গাছে ওই একইভাবে করা যাবে।
টবে
টবের গাছে করতে গেলে বুস্টার 2 আমি প্রথমে বলবো 2 ফুটার যেন বেশি না পড়ে, আর গাছের বয়সটা যেন অন্তত 3-4 বছরের গাছের বয়স হয়, কচি মানে অল্প বয়সের গাছে যেন হরমোন দিয়ে ফল না নেওয়াটাই বেটার। 4 বছর বয়স হলে পরে সেই গাছে তখন বুস্টার 2 দিয়ে ওই একই পদ্ধতিতে ফল নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে চাপানটা এখন দিতে হবে, যেহেতু বর্ষার শেষ, আগামীতে ফল নিতে গেলে, কারণ এই ফল দেবে শীতের সময়, চৈত্র বৈশাখ মাসে 3বারে ফল দেবে, তার জন্য চাপান সারটা কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে এর গোড়ায়।
আমিও একটা ডাল কেটে দেখলাম এটাতে কেমন ধার আছে। আপনারা যারা কাজ করেন তারা কিন্তু অতি অবশ্যই এরকম একটি ধারালো প্লান্ট ইয়ে কেটে কিনে নেবেন, ঠিক আছে। এই যে এত কষ্ট করে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং পীযূষ তার মূল্যবান বক্তব্য কিন্তু তুলে ধরলো শুধু আপনাদের জন্যই। জানি না কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। এইভাবে আপনারা আস্তে আস্তে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, এই কামনা করেই আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।